আমি এসেছি বিকাশ নার্সারিতে। এই দেখুন বিকাশ নার্সারি হচ্ছে এই ইন্ডিয়ান সিকি মৌসুমীর ফলের বাগান। এই যে কি ধরনের ফল দেখুন। সবাই তো টবে ফল দেখায়, আমি জমিতে দেখাই একটু। এই যে গাছটাকে ভালো করে লক্ষ্য রাখবেন। আর জমিতে যারা চাষ করবেন তাদেরও কিন্তু প্রচুর পরিমাণে ফল। এইটুকু গাছ একটা দেখুন কতগুলো ফল, ফলে ভর্তি।
দুটো মহিলা নিয়ে আসলো আজকে। কি করতে হবে? এত পাড়া বের করতে পারি তো।
এই যে
তোল ওর সাথে যে
ফুল
কি বুড়া মারছে নাকি? মানে সাইডে মারছে।
দেখুন,
হয়ে গেছে। আর 4-5টা নেবে।
দেখুন বন্ধুরা কেমন ফলের গাছ। এই যে বড় বড় মুখ, ইন্ডিয়ান সিকি মৌসুমি। এগুলো কত বছরের গাছ হয় দাদা?
2 বছর।
এগুলো 2 বছরের গাছ দেখুন, পরিপূর্ণ। এই যে মোটটা,
প্যাকেটের চারা বাড়ে কম, মাটির চারা বাড়ে।
এই যে প্যাকেটের চারা লাগিয়ে এরা মাটিতে তৈরি করেছে। দেখুন মাটিতে কেমন বেড়েছে দেখুন, আর কি ধরনের মৌসুমি ধরেছে। এই যে থোকায় থোকায় মৌসুমি, মানে গাছের ভেতরে সবটা ভিডিও দেওয়া মুশকিল। এই যে লেটেস্ট আপডেট দেখুন, এই যে ফল ইন্ডিয়ান সিকি মৌসুমি। যত চারা আছে সবই একই সিকি মৌসুমি না,
সেকি মৌসুমের কমলা।
কমলা। এই যে দেখুন প্রত্যেকটা গাছে ফল।
ভিডিও করে নিতে পড়ে।
কারণ এই দেখুন ফল দেখুন, শুধু আমি এখানে দেখাচ্ছি, বিকাশ দা ওইদিকে আছে, আরো বাগান আছে, আরো জায়গা আছে। এই জমিটায় দেখুন ফল কেমন হয়েছে, মাদার গাছ যখন পেকে যাবে তারপরে দেখবেন এর আপডেট দেওয়া হবে কেমন হয়। ইন্ডিয়ান সিকি মৌসুমির ওপরেই ছোট্ট একটু আপডেট দিচ্ছি।
না ভিডিও করতে
করবো। কাকা আর কোনটা বলে দেবেন।
হ্যাঁ, এই যে এই জমিটা দেখুন, এখানে শস্য বাগান ছিল, তার মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের মৌসুমি মালটা, বিভিন্ন নাম্বারিং করা আছে। এনার একটা বৈশিষ্ট্য, নাম্বার করা থাকে প্রত্যেকটা গাছে, ট্যাগ মেরে নাম্বার করা থাকে। এখান থেকে ডগা কেটে উনি চারা তৈরি করেন, বিভিন্ন ধরনের চারা এখানে বিভিন্ন ভ্যারাইটিসের আছে। এবার দেখুন ইন্ডিয়ান সিকি মৌসুমির বাগানের মধ্যে ঢোকা মুশকিল। এবার এর আগের বছর রিভিউ দেওয়া হয়েছিল, কিন্তু এবছর দেখুন কি পরিমাণে ধরেছে। দেখুন এই
টাকা।
এই মাটির গাছ, মাটির গাছে কত ফল। অনেকে বলেন মাটিতে জমিতে চাষ করব, কেমন কি হবে না হবে। দেখুন মাটির গাছে লাগানো, এটা হচ্ছে মাদার বাগান। এই যে
না আরো নিয়ে আসবে।
এটা মাদার বাগান, এখান থেকে চারা উনি তুলে তুলে বিক্রি করেন। ছোট গাছে ফল দেখুন, সুন্দর ঝোপালো চারা। এদিকে তো পাশে আম বাগান আমি দেখিয়েছি, কমলা লেবুর বাগান, আম বাগান সবই। কারণ আম এখন তো থাকবেও না সব গাছে, কাটিমন ছাড়া আম থাকে না, সেটাও জানেন। এই প্রত্যেকটা গাছে থোকায় থোকায় ফল। এই দেখুন এইদিকে প্রত্যেকটা গাছেই থোকায় থোকায় ফল। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা গাছেই থোকায় থোকায় ফল। তো আরও বিভিন্ন জায়গায় সাইড আছে, সেটা একটু দেখাবো, তুলে ধরবো। তাই এগুলো একটু তুলে ধরার জন্য বললাম। তো মাটির গাছে কেমন হয়, বাদ বাকি টবের গাছ আছে, ড্রামের গাছ আছে, বিভিন্ন গাছ আছে, সেগুলো দেখানো হবে। অনেকে হয়তো কমেন্টস করতে পারেন যে না আপনি দাদা একা একা, কারণ আমি এখানে এসেছিলাম একটা বিশেষ স্বার্থে, স্বার্থ ছাড়া আমি জমিতে ঢুকিও কম, আর বিকাশ দা আসতে বললো তাই। কারণ অনেকে অনেক রকম কমেন্টস মন্তব্য করেন তো, যে একা একাই ভিডিও করেন, কি দেখিয়েছেন। হ্যাঁ, কিন্তু এই জল কাদার মধ্যে এই কি ধরনের ফলটা আমি দেখানোর জন্য চেষ্টা করছি, ব্যাস এইটুকু। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেলের নতুন ভিডিও। এটা হচ্ছে সে বিকাশ নার্সারি। তো ভেতরটায় ঢুকছি, অনেক কিছু দেখানোর আছে আজকে। তো দেখুন ফল, সামান্য এই আপডেট দেব। তো এই হচ্ছে বিকাশ নার্সারির, দেখুন এই ওপেনিং, সব কিভাবে ফল ঝুলে আছে দেখুন, ফল ঝুলে আছে। এই যে কমলা লেবু, মৌসুমি, মাল, সমস্ত মৌসুমি ভ্যারাইটিস। এইদিকে যে আম ছিল, এই যে ইন্ডিয়ান সিকি মৌসুমি, ইন্ডিয়ান 2।
মুখী কোটে
এই যে আর একটা মালটা ভ্যারাইটিস,
হ্যাঁ, আপনি যেই চার দোকান করেন
ইন্ডিয়ান সিকি মৌসুম্বি।
কত
এই যে ইন্ডিয়া সিকি মৌসুম্বি, দেখুন ইন্ডিয়ান সিকি মৌসুম্বির কি ধরনের ফল, থোকায় থোকায় ফল। এই যে কিন্নুর কমলা রং হয়ে এসেছে, কিন্নুর কমলা।
তাহলে এই ঘরে যাবা।
তো এই হচ্ছে নার্সারি গেট। এই দিকে চারার কালেকশন,
আমি বারণ করলাম, আমি বারণ করছি, নাম তো আমি শুনি ও অন্য নাম টাম আছে কিনা আমি জানি তাই নাকি জানা, ওগুলো জলের দামে দিয়ে আইনি।
শুধু নার্সারিটা দেখাচ্ছে একা একা।
আমার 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 সম্পূর্ণ দায়িত্ব তাও তো আমরা কোনো পয়সা এ তো ঠিক আছে, এগুলো করি তো।
এই যে এখানে আছে কাটার ভ্যালেন্সিয়া, এই চারাগুলো নেওয়া হলো। এই যে কাটার ভ্যালেন্সিয়া, প্রচন্ড রোদ, আর আমি রোদ্রের মধ্যে কাজ করলাম। এই যে এখানে আছে নাটাল,
তাইলে আইন।
কমলার ভ্যারাইটিস। তো এটাকে একবার দিয়েছিলাম অনেকবার, তো বিকাশ দাকে এখনো পাইনি। আমি এসেছি কিছু চারা কালেকশন করার জন্য, যাই হোক, তো যদি ওনাকে পাই ভালো, না পেলে আমি কাটল গোল্ড। আচ্ছা, এখানে একটা কথা বলিনি, এখানে কিন্তু প্যাকেটের চারা, গামলার চারা, বড় চারা, ছোট চারা সব পাওয়া যায়। মানে একই ভ্যারাইটিসের বিভিন্ন কোয়ালিটির চারা পাবেন, বেশি আর বিশাল বড় বড় পাবেন। এই যে এনআরসিসি নাগপুরের থেকে নিয়ে আসা আগেকারই রংপুর লাইমেট্রিকের অনেক চারা। ক্যামেরায় হয়তো বেশি দেখাতে পারবো না, ঝোপালো চারা পাবো। বন্ধুরা, এগুলো ইন্ডিয়ান সিকি মৌসুমীর গাছ নতুন এসেছে, অনেকদিন পর আবার নতুন গাছ এসেছে দেখুন। এর মধ্যে সব ইন্ডিয়ান সিকি মৌসুমি, বেশি ধরে ধরে দেখানো যাবে না, কারণ আম গাছ বা অন্যান্য ভিডিওর মতো, তো এটা সামান্য একটু তুলে ধরার জন্য চেষ্টা করছি। এই যে ফল, গাছে ফল আছে, ফল শুদ্ধই পাবেন। তো এই ধরনের গাছ নিতে গেলে আমার সঙ্গে যোগাযোগ করুন। ইন্ডিয়ান সিকি মৌসুমে প্রচুর গাছ এসেছে, এই লম্বা লম্বা ছোট বড় অনেক গাছ আছে। কিছুটা দু একটা ডালপালা ভেঙেছে, আনতে বাসে আনা হয়, যে মোটা মোটা গাছ। এর মধ্যে আছে কাটার ভ্যালেন্সিয়া আছে, ছোট ছোট গাছ। এই যে এটা হচ্ছে কাটার ভ্যালেন্সিয়া, এর আগে ছিল না আমার কাছে, এবার এসেছে কাটার ভ্যালেন্সিয়া। তো ভিডিওটা এক পেশে হলে কিছু মনে করবেন না, কারণ আমার ভিডিও করা প্রতিকূল ওয়েদার এবং গরম বৃষ্টির জন্য করা সম্ভব হয়নি। নাহলে আমি নার্সারি ভিডিওটা প্রত্যেকে যদি পরে সম্ভব হয় দেওয়ার চেষ্টা করব। এদিকে কাটিমন আম আছে, বড় বড় গাছ। দু একদিন সময় পেলেই সমস্ত ভিডিওটা ঠিক হয়ে যাবে। ভিডিওগুলো এলোমেলো হচ্ছে, তার কারণ হচ্ছে ওয়েদার খারাপ, বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টি, আর নার্সারি যাওয়া মুশকিল।
তো এইদিকে দেখালাম আম, এইদিকে হচ্ছে আমের ভ্যারাইটিস, কাটিমন, ব্যানানা, কিউজাই, চাকাপাত, এই বড় বড় গাছগুলো পাবেন। যারা বাসে বা জমিতে বা ছাদে লাগাতে চান, তারা হাফ ড্রামে লাগাতে চান, তারা এইসব গাছগুলো লাগাতে পারেন। এই আর ইন্ডিয়ান সিকি মৌসুমীর ফল ধরা গাছগুলো এইগুলো। এই যে ফলগুলো অনেক ঝরে গেছে, প্রচুর ফল ছিল, ঝরেছে, জমিতেও ঝরেছে, তোলার সময় এখানেও ঝরেছে, প্রচুর ফল ঝরেছে। কিন্তু ফল হয়তো থাকবেও না, কিন্তু তবুও গাছগুলো ভালো গাছ, সুস্থ এবং ভালো গাছ পাবেন। এরকম গাছ নিতে গেলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকে, অনেকে বুঝতে পারেন না ফোন নাম্বার, আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকে না, অনেক সময় ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে এবং থাম্বনেলে দেওয়া থাকে। দেখবে থাম্বনেলের নিচে যে লাইনটা লেখা থাকে সেখানে ফোন নাম্বার দেওয়া থাকে। ফোনের মধ্যে তো বলে দিচ্ছি 9733475747, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার হচ্ছে 9733475747, এই নাম্বারে যোগাযোগ করবেন।